আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, যেটি দেখানোর জন্য নিয়ে আসলাম আপনাদেরকে আমার মুড়ি কাটা পেঁয়াজের এই ফলনের যে মূল রহস্য যেটা, সেটা হচ্ছে যে এটাতে লাগানোর পরে এটা বেড সিস্টেম পদ্ধতিতে আপনাকে চাষ করতে হবে। বেড বেডে যদি করেন তাহলে ফলন অবশ্যই ভালো আসবে। সাধারণত আমরা যেটা করি, বাংলাদেশের চাষিরা সাধারণত যেটা করে থাকেন, তারা কিন্তু বেড করতে চান না অনেকেই। বেড করলে হয় কি যে মাটিটা নরম থাকে অনেক এবং ফলনটা অনেক বেশি হয়। বেডে পরিচর্যা সঠিকভাবে করা যায়। আর এই মুড়ি কাটা পেঁয়াজ ফলন বেশি আসবে কখন? যখন আপনি এর সাপ্তাহিক যে পরিচর্যা সেটা সঠিকভাবে করবেন এবং অবশ্যই অবশ্যই প্রথম দিকে পরিচর্যাটা বেশি করতে হবে। লাগানোর এক মাসের মধ্যে থেকে এক মাসের মধ্যেই আপনি যাবতীয় পরিচর্যা শেষ করবেন। অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কোনো ঘাস থাকবে না। এই দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজের পরিষ্কার, ঘাস খুবই কম। আমি কিন্তু এটি স্প্রে করেছিলাম, পানিটা পানিটা লাগানোর পরে উপরে স্প্রে দিয়েছিলাম, এই জন্য ঘাস হতে পারে নাই। তো ঘাস হলে এই ঘাসটা কিন্তু আপনার জমি থেকে সারকে শোষণ করে নেয়, সারকে খেয়ে নেয়। এই জন্য দেখা যায় যে আপনার ফলন কিন্তু ভালো আসে না। এই জন্য সবসময় চেষ্টা করতে হবে যে জমিটা পরিষ্কার রাখা। সেটা আপনি এমনিতেই নিড়ানি দিয়ে রাখতে পারেন, অথবা ঘাস মারা কোনো একটা ঔষধ স্প্রে করে আপনার পেঁয়াজের ক্ষেতকে পরিষ্কার রাখবেন। তাহলে ইনশাল্লাহ আপনার ফলন কিন্তু বাম্পার ফলন আসবে আশা করা যায়। আর মুড়িকাটা পেঁয়াজের ফলন বেশি আনার জন্য যেটা অত্যন্ত জরুরি সেটা হচ্ছে যে প্রথম দিকে খুব ভালো করে প্রথমেই আপনি সার, গোবর ইত্যাদি সব ধরনের সার দিবেন। দেওয়ার পরে ঘাসটা যেন না থাকে সেটা সেদিক দিয়ে খেয়াল রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। আর আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে খোল ভিজিয়ে রেখে, খোল এক সপ্তাহখানেক ভিজিয়ে রেখে এই যে খোল পচা যে পানিটা আছে সেই পানিটা আপনি যদি দশ দিন পর পর দুই থেকে তিনবার আপনি ব্যবহার করেন, তাহলে আশা করা যায় আপনার মুড়ি কাটা পেঁয়াজের ফলন দ্বিগুণ আসবে, খুব ভালো ফলন আসবে। আমি যেটি করেছিলাম যে খোল ভিজিয়ে রেখে আমি দুই থেকে তিনবার কিন্তু আমি পানিটা এখানে ব্যবহার করেছিলাম। তো আল্লাহ রহমত আশা করা যায় যে ফলন ভালো আসবে।
ইনশাআল্লাহ। বাকিটা আল্লাহর উপর ভরসা, দেখা যাক কি হয়। দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন কৃষি বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গেই থাকবেন, নোটিফিকেশন বাটনটি অন করে দিবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।